নমস্কার, আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত। আশা করি আমার পরিবারের বন্ধুরা সবাই খুব ভালো আছে। আজকে শিবরাত্রি উপলক্ষে আমার একটা রেসিপি থাকবে, ছোট্ট রেসিপি যদিও, তবে তোমরা কেমনভাবে তোমাদের শিবরাত্রি পালন করলে, কেমনভাবে পুজো করলে সব কমেন্টের মাধ্যমে জানিও, পারলে ছবি শেয়ার করো, আরও ভালো লাগবে। তো চলো আমরা আজকে চট করে রেসিপিতে চলে যাই।
শিবরাত্রি উপলক্ষে আমার বানানো রেসিপি ইনগ্রেডিয়েন্টগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, হ্যাঁ ঠিক ধরেছ, গোবিন্দভোগ চালের খিচুড়ি। প্রথমেই কড়াই গরম করে বেশ খানিকটা ঘি দিয়ে কিছুটা কাজু বাদাম আর কিশমিশ ভেজে নিয়েছি। তারপর ঘিয়ের ওপরে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ ছিল। এরপরে গোবিন্দভোগ চালটাকে খুব ভালো করে আগে থেকেই জল ঝরিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। মানে যখন খুব সুন্দর একটা ফ্লেভার বেরোতে থাকলো তখন দিয়ে দিলাম ভেজানো চালটা। তারপরে চালটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিয়েছি রঙের জন্য যে যেমন কালার পছন্দ করে, আমি এখানে একটু বাসন্তী কালারটাই পছন্দ করি, আমি সেই মতন দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, সাথে দিয়েছি স্বাদ মতো লবণ। এরপরে ডাল আলাদা করে, মুগ ডাল অবশ্যই মুগ ডাল, মুগ ডাল আলাদা করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম ডালটা। ডাল দিয়ে আর চাল দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করার পরে দিয়েছি আদা বাটা আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর নাড়াচাড়া করে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিয়েছি বেশ খানিকটা গরম জল। গরম জলের ওপরে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি রঙের জন্য। তারপরে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে দশ মিনিট হতে দেব। দশ মিনিট বাদে ফিরে এলাম, দেখো ঝরঝরে খিচুড়ি কিন্তু রেডি। একটু ভালো করে আবার নাড়িয়ে উল্টে পাল্টে মশলা লবণ সব জায়গায় যেন ঠিকঠাক মিশে যায় সেটা করতে হবে। তারপরে ভেজে রাখা বাদাম, কিশমিশ আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে কিছুটা চিনি ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিলাম ওপর থেকে ছড়িয়ে কিছুটা গরম মশলার গুঁড়ো আর আবার একটা কাঁচা লঙ্কা দিয়ে আবার কিছুক্ষণ ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। আবার পাঁচ থেকে সাত মিনিট বাদে ঢাকনা খুলে আমাদের যে খিচুড়িটা বানাতে চেয়েছি সেটা একদম রেডি। আচ্ছা, এখানে কয়েকটা কথা আমি বলে রাখি। আমি এখানে ভীষণ ঝরঝরে খিচুড়ি বানিয়েছি। অনেকে মানে ভুনা টাইপের, অনেকে এই ঝরঝরে খিচুড়িটা খেতে পছন্দ করে না। তাহলে জলের পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী বা নিজেরা যেমন খেতে পছন্দ করো ঠিক সেইভাবে মেপে দেবে।
আর আর একটা ব্যাপার, এখানে কিছু অপশনাল জিনিস আছে, যেমন আমি একটু মিষ্টি মিষ্টি এই খিচুড়িগুলো পছন্দ করি বলে আমি চিনি ব্যবহার করেছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি ব্যবহার করেছি রঙের জন্য। কেউ যদি মনে করে যে আমি ঝাল খেতে পছন্দ করি তাহলে নর্মাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারে, আর চিনিটা সম্পূর্ণ অপশনাল। এখানে গরম গরম একদম খিচুড়ি সার্ভ করা হয়ে গেছে। এর সাথে আমি ভাজা বানিয়ে নিয়েছি, আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, বাদাম ভাজা। এই বাদাম ভাজাটা খিচুড়ির সঙ্গে অত্যন্ত ভালো লাগে। আর ছিল মশলা পাঁপড় ভাজা। এখানে পাঁপড় ভাজার তেল যদি কেউ অ্যাভয়েড করতে চাও পাঁপড়টা সেঁকেও নিতে পারো। শিবরাত্রি স্পেশাল মেনু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এই হচ্ছে আমাদের ফ্ল্যাটের শিব মন্দির। এটা সাজানোর আগের মুহূর্তের ছবি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এই হচ্ছে পুজোর আগে সাজানো হয়েছিল, এত সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছিল যে মন্দিরটা দেখতেই ভালো লাগছিল। আর আমাদের ফ্ল্যাটের মধ্যে এত সুন্দর একটা মন্দির থাকাতে আমাদের অন্য কোথাও যেতেই হয় না। তো কেমন লাগলো এই সাজানোটা সেটাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আমাদের শিব মন্দির তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। খুব সুন্দর করে কালকে নিষ্ঠার সাথে পুজো দেওয়া হয়েছে। প্রচুর মানুষজন এখানে এসে পুজো দিয়েছেন। খুব সুন্দর করে পুজো সম্পন্ন হয়েছে। খুব ভালো লাগে এইসব পুজোর দিনগুলো, একটা সত্যি স্পেশাল অনুভব করি, একটা স্পেশাল ফিল আসে। যে কোনো পুজোই একটা পবিত্রতা, মনের শান্তি যেন সব কিছুই ফিরে আসে। তো তোমাদের কেমন কাটলো কালকে শিবরাত্রি অবশ্যই জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো খুব উৎসাহিত করে ফিউচারের ভিডিওগুলো বানানোর জন্য। অপেক্ষায় থাকি তোমাদের কমেন্টের। খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আসছি নেক্সট ভিডিও নিয়ে। Bye bye, take care.